আমি ফ্যান নিয়ে আসলাম ওয়ালটন।
ফ্যান আচ্ছা নিয়ে যাও। তাফিম, তুমি কি নিয়ে যাচ্ছ দেখি?
আমি জি জুস।
আপনার ওই লাইটটা দিতে হবে, অন্ধকার না?
ইদানি তোমার সত্যি
আচ্ছা, এই ফ্যানটা ওয়ালটন, হ্যাঁ, চার্জার ফ্যান। আচ্ছা দেখি পণ্যটা ভিতরে কেমন।
কেসি এই জায়গায় থাকতে।
হ্যাঁ আচ্ছা দেখি। আসিফ, পণ্যটা দর্শকদের কি তুমি দেখাবে?
হ্যাঁ,
দেখাও, খুলে দাও।
আগে তুমি খুলো।
ভাইয়া ভাইয়া, তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, আমাদের নতুন ফ্যান।
এটা দিও।
আমরা এখন আমার ফ্যানটি ওপেনিং করছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এই ফ্যানটা মূলত কার জন্য কিনলা বলো তো?
আমার ভাইয়ের জন্য, ছোট ভাইয়ের অনেক গরম লাগে।
তো এটা সিস্টেমটা কেমন একটু দর্শকদেরকে দেখাও, তোমাকে যেহেতু দেখাইয়ে দিয়েছে।
তো এই যা, তো আপনাদেরকে বলি, এটা হচ্ছে লাইট।
আচ্ছা,
প্রথমে টিপ মারতে হালকা আলো, তারপরে আলো, তারপরে বন্ধ, তারপরে এটা ফ্যান, এটা মানে লো প্রথমটা, তারপরে এটাতে পাওয়ার, তারপরে এটা কেটে দেয়।
এটা অফ,
আর এটা হলো এনার্জি, এটা দিলে আপনার এটা দেখেন ফ্যান দিলাম, তারপরে এনার্জি দিলাম, আস্তে আস্তে ভোল্টেজ কমবে।
কমবে বাড়বে। হ্যাঁ, এটা আর সময় চার্জ দিতে হবে বলছে,
8 ঘন্টা চার্জ দিলে তোমার হচ্ছে 3 ঘন্টা চলবে।
8 ঘন্টা চার্জ 3 ঘন্টা চলবে।
হ্যাঁ
আচ্ছা, এই ফ্যানটা মূলত ভালো রাখার ইয়েটা কি, শীতের মধ্যে একটু চালাতে হবে, হ্যাঁ, প্লাস চার্জ দিতে হবে, তাহলে এই ব্যাটারিটা নষ্ট হবে না, তাই তো?
হ্যাঁ,
তাহলে এখন মূল কাজটা কি, চার্জে দেওয়া 8 ঘন্টা। আর না, আমাদের যখন কারেন্ট চলে যাবে 20 মিনিট, 15 মিনিট, 10 মিনিট তখন প্রয়োজন।
যতক্ষণ।
আচ্ছা, তাহলে ফাংশনটা তো সকলকে দেখাইছো, তাই না? তো দেখি সরো।
বাবা যাইছে
হ্যাঁ হ্যাঁ, চালু করো। হ্যাঁ হ্যাঁ, এই তো তাফিম চালু করতে পারে, দেখছো?
এটা ভর্তা কি?
আচ্ছা হয়েছে। হ্যাঁ, এই ফ্যানের বাতাস তুমি খাবে না ভাইয়াও খাবে?
আমি খাবো, আমি খাবো।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা এখন চার্জে দিই। হ্যাঁ বাবা, ওকে।
হ্যাঁ।